এখন আমার হাতে আছে মাত্র একশো বিশ টাকার কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানিটা দেখেন একটু মাখো মাখো টাইপের। রংপুরে আমি অনেক জায়গায় বিরিয়ানি ট্রাই করছি, বাট এই জায়গাটার বিরিয়ানি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। গরম গরম কাচ্চি, গরুর কাচ্চি, কাচ্চির মধ্যে এই আলু জিনিসটা কিন্তু সবারই ভালো লাগে, তাই না? আর মাংসের পিস যদি ভালো হয় তাহলে তো পুরো একের।
আজকের ভিডিওতে মাত্র একশো বিশ টাকার একটা কাচ্চির সঙ্গে আপনাদেরকে পরিচয় করায় দিব।
কাচ্চি কত করে আপনাদের?
একশো বিশ টাকা হাফ।
একশো বিশ। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুরে প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডায় খাইতে হবে কাচ্চি বিরিয়ানি। এই কারণে আছি রংপুর শাপলা চত্বর। আমার পাশে হচ্ছে শাপলা চত্বর, মানে আমার পিছনে এটা শাপলা চত্বরের ঠিক পাশে। আপনি টার্মিনাল যে রোডটা আছে বা গণেশপুর রোড, ওইদিকে ঢোকার আগে এখানে একটা বিরিয়ানির দোকান আছে, ঢাকা নান্না বিরিয়ানি হাউস। এটার সামনে একটু করে নিউ লেখা আছে, বাইরে নিউ নেই, ভিতরে নিউ লেখা আছে। এখানকার বিরিয়ানি পার্সোনালি আমার কাছে, রংপুরে অনেক জায়গায় বিরিয়ানি ট্রাই করছি, বাট এখানকার বিরিয়ানি আমার কাছে ভালো লাগে, এই কারণে ট্রাই করতে আসছি। আসেন ভিতরে যাই। এখন আমার হাতে আছে মাত্র একশো বিশ টাকার কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানিটা দেখেন একটু মাখো মাখো টাইপের। রংপুরে আমি অনেক জায়গায় বিরিয়ানি ট্রাই করছি, বাট এই জায়গাটার বিরিয়ানি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। এই হচ্ছে মাংসের সাইজ। এখানে ভিডিও করার আমার ইচ্ছা ছিল অনেকদিন থেকে, বাট সময় সুযোগের অভাবে করা হয়নি, বা অনেক সময় এসে ঘুরে গেছি, কাচ্চি পাইনি। আর আলুটাও ভালো পরিমাণে থাকে তো। আর বিরিয়ানিটি দেখেন একজনের জন্য কোয়ান্টিটি কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। চলেন মুখে দেই, গরম গরম বিরিয়ানি দেখে লোভ আর সামলানো যাচ্ছে না। সঙ্গে কাঁচা মরিচ আছে, ফ্রেশ শসা, ফ্রেশ লেবু সাইডে রাখলাম। চলেন প্রথমে বিরিয়ানিটা ট্রাই করি। বিরিয়ানিটা দেখেন একদম মাখো মাখো টাইপের, একটার সঙ্গে আরেকটা রাইস মনে হচ্ছে লাগে আছে। চলেন মুখে দেই, বিসমিল্লাহ।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এস এ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
যারা একটু লবণ ঝাল বেশি পছন্দ করেন তাদের কাছে এই বিরিয়ানিটা অসাধারণ লাগবে। আর একটু মাখো মাখো হওয়াতে এটা খেতে কিন্তু ভালো লাগে। আর এই ধরনের কাচ্চি একশো বিশ টাকায় রংপুরে খুব একটা পাবেন না।
আলুর কোয়ালিটিটা দেখেন, আলুটা একদম নরম, ঠিক আছে, একদম নরম আলু। তো আলু দিয়ে খেয়ে দেখি। হুম, মাংসের কোয়ালিটিটা দেখতেছেন, কোয়ান্টিটি কোয়ালিটি দুটাই কিন্তু ভালো। আর মাংসটা দেখেন খুব একটা শক্ত না, খুব একটা নরমও না। কাচ্চিতে যে ধরনের মাংস হওয়া দরকার একদম পারফেক্ট। চলেন একটু মাংস নিছি, একটু মাংস দিয়ে কাচ্চিটা মেখে খেয়ে দেখি। ক্লোজ দেখাই মাংসটা, এই দেখেন মাংসের কালারটা দেখেন, পুরা একের কালার। আমি বললাম এই কাচ্চিটাতে লবণ ঝাল একটু বেশি থাকবে, মাখো মাখো টাইপের হবে। মাংসের কোয়ালিটি বা কোয়ান্টিটি দুটোই আপনার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পেজটা যারা এখনো ফলো করেনি পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আর এই ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন যাতে সবাই দেখতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।